ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব।
Welcome to my channel. আজকে হচ্ছে শিবরাত্রি, জল ঢালতে যাব একটা মন্দিরে। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা অনেক ভালো লাগবে।
আর এই ফুলগুলো দিয়েই কিন্তু মালা গাঁথবো। তো মালা গাঁথা কমপ্লিট, দুটো গেঁথেছি, একটা ঘরের জন্য, একটা মন্দিরে নিয়ে যাব। তো এইখানে কিন্তু মা পুজোও দিয়ে দিয়েছে। আর ঘরে যেহেতু আমাদের পাথরের শিবলিঙ্গ আছে, তো ঘরেও জল ঢালা হয়েছে, আর আমিও ঢেলে নিচ্ছি দেখো। তো তার জন্যই মেন কিন্তু পাথরের শিবলিঙ্গতে জল ঢাললেই হয়। তবুও এবার কিন্তু আমরা আবারও মন্দিরে গিয়ে জল ঢালবো, যেহেতু আগেরবার না মন্দিরে যাইনি, বাড়িতেই পুজো করেছিলাম, মানে জল ঢেলেছিলাম, তো তার জন্যই। আর যেহেতু শিবনিবাস খুবই বিখ্যাত, মানে এশিয়ার বৃহত্তম শিব মন্দির ওখানে রয়েছে, তো তোমরা অনেকেই জানো, আবার অনেকের যাদের এখানে বাড়ি নেই তারা হয়তো জানবে না, তো তারা আমার ব্লগটা দেখে নিয়ে অবশ্যই জানতে পারবে। তো এখানে দেখো আমি কিন্তু ফুল রেডি হয়ে গেছে, চুলটা না খোপাই করেছি, যেহেতু অনেক ভিড় হবে, ট্রেনের মধ্যে যাব।
তো আমরা স্টেশনে চলে এসেছি, আর স্টেশন এখন ফাঁকা পুরো, কারণ ট্রেন চলে গেছে কিছুক্ষণ আগেই। আর এখন প্রায় 30 মিনিট পরে ট্রেন, তো কিছু করার নেই, বসে থাকতে হবে।
তো দেখা যাক এতক্ষণ বসে কি করবো স্টেশনে। আর যাচ্ছি কিন্তু আমার মা, এই দেখো, আর বুনু, আমরা তিনজনেই যাচ্ছি।
তো আমরা স্টেশনে বসে আছি দেখো, আর পুরো ফাঁকা স্টেশন, যেহেতু ট্রেনের টাইম এখন না, অনেকটাই ওয়েট করতে হবে।
আর এখন না আস্তে আস্তে অনেক লোকই হয়ে যাচ্ছে, মানে ট্রেন টাইমও হচ্ছে আর লোকজনও ভরে যাচ্ছে স্টেশনে।
ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খেপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায়।
বাবা, ফাইনালি 20 মিনিট লেটে ট্রেনটা ঢুকলো। এমনি আমরা অনেক আগে এসছি, পাক্কা 1 ঘন্টা বসে আছি ট্রেনের জন্য।
তো আমরা ট্রেন থেকে নেমে গেছি, আর এখানে এত ভিড়, মানে একটাও গাড়ি পাচ্ছি না, সব ভরে গেছে। তো আমরা সামনের দিকে যাচ্ছি, দেখা যাক টোটো কোনো ফাঁকা পাই কি না। তো চলো দেখতে থাকো তোমরা। তো হ্যাঁ, অনেকটা হেঁটে যাওয়ার পর কিন্তু টোটো পেয়েছি আমরা। তো এখন মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর এবার না প্রতিটা আম গাছে মানে খুব ভালো বোল এসছে, আগের বার তো আসেইনি তেমন একটা। তো যাই হোক, বেশি বেশি আম খেতে পারবো এবার। তো দেখো এই সাইড দিয়ে না খুব ফাঁকা জায়গা, মানে ফাঁকা রাস্তা পুরো। আর আমরা না এখন নেমেও গেছি, আর এখনও অনেকটা হাঁটতে হবে, এবার অনেকটা আগেই নামিয়ে দিয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, হেঁটে হেঁটে যাই। তো দেখো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো ফাইনালি দেখো, আর এবার মনে হচ্ছে ভিড়টা একটু কমই হবে, কারণ আমরা আগের বছর তার আগের বছর এসেছিলাম, তখন বেশ অনেকটা ভিড় ছিল, যেহেতু মানে বিকালবেলা থেকে ওই জল ঢালার প্রহরটা ছিল, তার জন্য। এবার যেহেতু সকাল থেকেই, তো তাই একটু কম কমই ভিড়। আর এখন কিন্তু মেলাটা পার করব, তারপরেই মন্দিরটা। আর এখন মেলা ঘুরবো না, জল ঢালার পরেই মেলা ঘুরবো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
চলো।
সাদা খামের না।
আর মেন মন্দিরের পাশে কিন্তু দুই তিনটা আরও মন্দির আছে, তো এটাই সেটা। আর এটা হচ্ছে মেন মন্দিরটা। আর এবার কিন্তু আমরা যাব নদীতে জল আনতে। আর মন্দিরের বাবা যা লম্বা লাইন। তো যাই হোক, এখন তো চলো যাওয়া যাক। আর গিয়ে দেখলাম এবার কিন্তু ঘাট বাঁধিয়ে দিয়েছে, যাই হোক ভালো হয়েছে। আগে না জল নিলে টাকা নিতে, তো এবার ঘাট বাঁধিয়ে দিয়েছে, বেশ ভালোই হয়েছে। তো চলো জল আনা যাক। আর এইখানে সবাই কিন্তু ফটো তুলছে, মানে বেশ সুন্দর কিন্তু লাগছিল জায়গাটা। আর এখন কিন্তু আমরা জল ঢালার লাইনে দাঁড়িয়ে পড়েছি।
জ্বালাবেন না, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ।
আর দেখলে আমাদের পিছনেও কিন্তু অনেক লম্বা লাইন ছিল। তো এবার কিন্তু একদম মন্দিরের পাশে চলেই এসেছি। তো এবার সিঁড়িতে উঠবো জল ঢালার জন্যই, কিন্তু ভিতরে না ভিডিও করতে পারিনি, কারণ অনেকটা মানে টাইমই দেয় না জল ঢালার, কি বলবো। এবার কিন্তু বাইরে আমরা ধূপকাঠি ধরাবো, কারণ ভিতরে তো ছিল না নিয়ম ধরানোর, তার জন্য বাইরেই সবাই ধরাচ্ছে। তো তারপর না আমরা ডাবের জল খেয়ে নিই, মানে আমি আর বুনু খেয়েছিলাম ডাবের জল, আর মা আখের রস খেয়েছিল, কিন্তু আখের রসটা এত টেস্টি ছিল তো আমিও আবার নিয়েছিলাম। আর এখন কিন্তু একটু মেলা ঘুরে নেবো। আর এইগুলো না খুবই ভালো লাগে, মানে এই মেলায় ওঠে, আর অন্য অন্য মেলায় ওঠে কিনা জানি না, কি বলে আমি ঠিক জানিও না। তো দেখো পপকর্ন নিয়েছি আর মিষ্টি মিষ্টি ওই খইগুলো নিয়েছি। তো তারপরে মেলায় এমন একটা জিনিস হয়েছে, মানে কি বলবো, তো কিছু জিনিস দেখছিলাম, মা বলছিল কি নিবি, তো এই মেলাটা খুব ভালো লাগছিল, তো এটা নিয়েছিলাম, ঠিক আছে। তারপর বুনু ব্রেসলেট দেখছিল, তো এই ব্রেসলেটগুলোও নেয়। আর দেখো কত রকমের আচার এবং ক্যান্ডিস, তো বুনু এই ব্রেসলেটটা নেয়, খুবই সুন্দর কিউট। তো এবার বলি কি হয়েছিল, আমি ওই মালাটা কিনেছিলাম, ঠিক আছে, আর ওই মালাটা বাড়ি অবধি আমি নিতেই পারিনি, মানে মালাটা কিনলাম আর মেলাতেই হারিয়ে দিলাম। তো তারপর আমরা এখান থেকে ঘুগনি খেয়ে নিই, তো কি আর করা যাবে, তখন তো ভালোভাবেই বাড়ি যাচ্ছিলাম, কিন্তু বাড়ি গিয়ে দেখি নেই, তো খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, আজকের মতন বাই বাই।